বর্তমান প্রেক্ষাপটে সরকারি কর্মচারী হিসেবে আমাদের যে একটা মর্যাদা নিয়ে সমাজে বাস করার কথা, সেই অবস্থান থেকে আমরা অনেক দূরে ছিটকে পড়ছি। এতে আমাদের একটা ব্যর্থতা। শুধু ব্যর্থতা না, আসলে আমাদের এই অর্জনটা আমরা করতে পারিনি। এই অর্জনটা আমাদের করতে হবে। এর জন্য আমাদের যে যে পদ্ধতি এবং প্রোগ্রাম নিতে হবে, আমরা সেই সকল পথে আগাবো। আসলে একটা যুদ্ধে যেমন সেনাপতি থাকে, সেনাপতির নিচের যেমন একটা গণ্ডি থাকে, তার নিচে আরেকটা গণ্ডি থাকে এবং তার অধীনে কিছু সৈন্যবাহিনী থাকে। এই সকলের সমান অংশগ্রহণে কিন্তু একটা যুদ্ধে জয়লাভ করা সম্ভব। আমি যুদ্ধের কথা বলছি এই কারণেই, কারণ এটাও আমাদের একটা ভাগ্য উন্নয়নের একটা যুদ্ধ। সুতরাং এই যুদ্ধে জয় করতে গেলে আমরা শুধু নেতা নির্ভর হলে চলবে না, নেতার উপর ভরসা করে বসে থাকলে চলবে না। কারণ নেতা ততটুকুই সক্ষমতা বা শক্তি পাবে যতটুকু আমরা তাকে যোগান দিব। এই জন্য আমাদের সবার যার যে অবস্থানে আমরা আছি, আমরা যদি সেই অবস্থান থেকে আমরা নেতাকে আমাদের ক্ষুদ্র শক্তি বা ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী যতটুকু আমরা তাকে যোগান দিতে পারবো, তার পক্ষ থেকে আমরা ততটুকুই কিন্তু সুফল বা সহযোগিতাই বলেন বা সাফল্যই বলেন, সেটা ততটুকুই আমরা আশা করতে পারি। আজকের আমাদের সভাপতি সাহেব বলে গেল যে উপস্থিতির ব্যাপারে। আরেকজন বক্তা, রেলওয়ের একজন বক্তা বললেন যে আসলে বাইরে মিটিং হলে, রিক্সাওয়ালাদের মিটিং হলে শাহবাগ ভরে যায়, ওই যে কোনো একটা অনুষ্ঠানে ছাত্র আন্দোলন বলেন বা যে কোনো দলীয় আন্দোলন বলেন, যারাই বলেন তারা তাদের সমস্ত গোষ্ঠী নিয়ে সেখানে হাজির হতে পারে। অথচ আমরাই একমাত্র ব্যর্থ, যেখানে আমরা আমাদের সমস্ত কর্মচারীদের নিয়ে কখনোই কোনো অনুষ্ঠানে হাজির হতে পারিনি। এটা কিন্তু আমাদের একটা ব্যর্থতা। কারণ এখানে আপনি একটা জিনিস মনে করেন, এই হলের ভিতরে যদি এই লোক ভরে ভরে বেশি হয়ে ওই বাইরে দাঁড়িয়ে থাকতো, তাহলে এই হলের অনুষ্ঠানের যে গুরুত্ব, এখন এখানে প্রায় হলের অর্ধ অর্ধেক মানুষ নাই, এখানে একটা কেমন মনমরা পরিবেশ। এই এই অনুষ্ঠানের গুরুত্ব কি আপনি এক সমান মাপবেন? অবশ্যই মাপবেন না। সুতরাং আমাদের ভাগ্য উন্নয়নের জন্য আমাদের নিজেদের চেষ্টা আমাদের নিজেদেরকেই করতে হবে। হয়তো আমি নেতার মতো অতটা সহযোগিতা, অতটা ত্যাগ, অতটা সময় আমি দিতে পারবো না, কিন্তু আমি যদি আমার অবস্থান থেকে আমি যতটুকু পারি ততটুকু যদি আমি যোগান দেই, যেমন আজকে দশটায় এখানে আসার কথা ছিল, যদি আমরা দশটা সাড়ে দশটার মধ্যে সবাই আসতে পারতাম, তাহলে বোঝা যেত যে আজকের যে চাওয়া পাওয়া, এই চাওয়া পাওয়ায় আমার শতভাগ সমর্থন আছে এবং সহযোগিতাও আছে এবং তা করতে পেরেছি। সুতরাং আমাদের চাওয়া পাওয়া কেন পূরণ হয় না, এর জন্য কিন্তু আমরাও অনেকটা দায়ী, যাতে আমরা ভবিষ্যতে চিন্তা করব যে আমরা সবাই একজন সৈনিক এবং আমাদের যুদ্ধে জয় করতে হলে সৈনিকের ভূমিকা আমাকে সমান হারে পালন করতে হবে। যদি আমরা পালন করতে পারি তাহলে কেবলমাত্র এই যুদ্ধে জয়লাভ করা সম্ভব। যাই হোক, এটা আমি বললাম আপনাদের বোঝার জন্য, যে যাতে আপনারা বিষয়টাকে গুরুত্ব দেন, সামনে আপনারা সেরকম ভূমিকা রাখবেন, এটাই আমি আশা করছি আপনাদের কাছ থেকে।